বুকে অস্বস্তি নিয়ে দক্ষিণ কলকাতার এক হাসপাতালে ভর্তি হলেন সন্ধ্যা রায়। সোমবার সকালেই অসুস্থতা বোধ করেন তিনি। ঘটনাচক্রে আজ অভিনেতা অনুপ কুমারের জন্মদিন। সন্ধ্যা তার অধিকাংশ জনপ্রিয় ছবির নায়িকা। এই দিন প্রয়াত অভিনেতার সম্পর্কে জানতে ফোন করা হয়েছিল প্রবীণ অভিনেত্রীকে। তখনই তার সহকারী জানান, কথা বলার মতো অবস্থায় নেই সন্ধ্যা, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। কী সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি তিনি? সহকারীর কথায় আচমকাই বুকে অস্বস্তি শুরু হয়। জানার সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসি ওকে। চিকিৎসকেরা জানিয়েছেন, কি হয়েছে এখনই বলা যাচ্ছে না। চিকিৎসার কারণে আপাতত দিন কয়েক তাকে ভর্তি রাখতে হতে পারে ৭৯ বছর বয়সী অভিনেত্রীকে। ৬০-৭০-এর দশকে অনুপ কুমার সন্ধ্যা রায় জুটি জনপ্রিয়তা তুঙ্গে। ১৯৬১-তে জুটির প্রথম ছবি আহ্বান, পরিচালনায় অরবিন্দ মুখোপাধ্যায়। দর্শক জুটি পছন্দ করতেই একের পর এক জনপ্রিয় ছবিতে তাদের দেখা গিয়েছিল। তালিকায় হাই হিল, পলাতক, জীবন কাহিনী, আলোর পিপাসা, ঠগিনী ইত্যাদি। জুটিতে দেখা না গেলেও তরুণ মজুমদার পরিচালিত অনুপ সন্ধ্যা অভিনীত ফুলেশ্বরী, দাদার কীর্তি, শ্রীমান পৃথ্বীরাজের মতো ছবি আজও প্রাসঙ্গিক। বিশেষ করে সন্ধ্যা রায় অভিনীত বাবা তারকনাথ ছবিটি বাংলা বিনোদন দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিল। জনপ্রিয়তার শিখরে থাকাকালীন তিনি বিয়ে করেন তরুণ মজুমদারকে। তরুণ সন্ধ্যার আবিষ্কার রাখি গুলজার সহ একাধিক প্রথম সারির নায়িকা। ২০১৪-য় অভিনেত্রী রাজনীতির আঙিনায় পা রাখেন। তৃণমূল কংগ্রেস দলের সংসদের প্রার্থী হিসেবে লোকসভা নির্বাচনে লড়েন। দর্শকপ্রিয় অভিনেত্রী বিপুল ভোটে জয়ী হয়ে সে বছর সাংসদ হিসেবে দিল্লিতে সংসদ ভবনে পা রেখেছিলেন। বুকে অস্বস্তি নিয়ে দক্ষিণ কলকাতার এক হাসপাতালে ভর্তি হলেন সন্ধ্যা রায়। সোমবার সকালেই অসুস্থতা বোধ করেন তিনি। ঘটনাচক্রে আজ অভিনেতা অনুপ কুমারের জন্মদিন। সন্ধ্যা তার অধিকাংশ জনপ্রিয় ছবির নায়িকা। এই দিন প্রয়াত অভিনেতার সম্পর্কে জানতে ফোন করা হয়েছিল প্রবীণ অভিনেত্রীকে। তখনই তার সহকারী জানান, কথা বলার মতো অবস্থায় নেই সন্ধ্যা, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। কী সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি তিনি? সহকারীর কথায় আচমকাই বুকে অস্বস্তি শুরু হয়। জানার সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসি ওকে। চিকিৎসকেরা জানিয়েছেন, কি হয়েছে এখনই বলা যাচ্ছে না। চিকিৎসার কারণে আপাতত দিন কয়েক তাকে ভর্তি রাখতে হতে পারে ৭৯ বছর বয়সী অভিনেত্রীকে। ৬০-৭০-এর দশকে অনুপ কুমার সন্ধ্যা রায় জুটি জনপ্রিয়তা তুঙ্গে। ১৯৬১-তে জুটির প্রথম ছবি আহ্বান, পরিচালনায় অরবিন্দ মুখোপাধ্যায়। দর্শক জুটি পছন্দ করতেই একের পর এক জনপ্রিয় ছবিতে তাদের দেখা গিয়েছিল। তালিকায় হাই হিল, পলাতক, জীবন কাহিনী, আলোর পিপাসা, ঠগিনী ইত্যাদি। জুটিতে দেখা না গেলেও তরুণ মজুমদার পরিচালিত অনুপ সন্ধ্যা অভিনীত ফুলেশ্বরী, দাদার কীর্তি, শ্রীমান পৃথ্বীরাজের মতো ছবি আজও প্রাসঙ্গিক। বিশেষ করে সন্ধ্যা রায় অভিনীত বাবা তারকনাথ ছবিটি বাংলা বিনোদন দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিল। জনপ্রিয়তার শিখরে থাকাকালীন তিনি বিয়ে করেন তরুণ মজুমদারকে। তরুণ সন্ধ্যার আবিষ্কার রাখি গুলজার সহ একাধিক প্রথম সারির নায়িকা। ২০১৪-য় অভিনেত্রী রাজনীতির আঙিনায় পা রাখেন। তৃণমূল কংগ্রেস দলের সংসদের প্রার্থী হিসেবে লোকসভা নির্বাচনে লড়েন। দর্শকপ্রিয় অভিনেত্রী বিপুল ভোটে জয়ী হয়ে সে বছর সাংসদ হিসেবে দিল্লিতে সংসদ ভবনে পা রেখেছিলেন। বুকে অস্বস্তি নিয়ে দক্ষিণ কলকাতার এক হাসপাতালে ভর্তি হলেন সন্ধ্যা রায়। সোমবার সকালেই অসুস্থতা বোধ করেন তিনি। ঘটনাচক্রে আজ অভিনেতা অনুপ কুমারের জন্মদিন। সন্ধ্যা তার অধিকাংশ জনপ্রিয় ছবির নায়িকা।
এই দিন প্রয়াত অভিনেতার সম্পর্কে জানতে ফোন করা হয়েছিল প্রবীণ অভিনেত্রীকে। তখনই তার সহকারী জানান, কথা বলার মতো অবস্থায় নেই সন্ধ্যা, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। কী সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি তিনি? সহকারীর কথায় আচমকাই বুকে অস্বস্তি শুরু হয়। জানার সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসি ওকে। চিকিৎসকেরা জানিয়েছেন কি হয়েছে এখনই বলা যাচ্ছে না। চিকিৎসার কারণে আপাতত দিন কয়েক তাকে ভর্তি রাখতে হতে পারে ৭৯ বছর বয়সী অভিনেত্রীকে। ৬০-৭০-এর দশকে অনুপ কুমার সন্ধ্যা রায় জুটি জনপ্রিয়তা তুঙ্গে। ১৯৬১-তে জুটির প্রথম ছবি আহ্বান, পরিচালনায় অরবিন্দ মুখোপাধ্যায়। দর্শক জুটি পছন্দ করতেই একের পর এক জনপ্রিয় ছবিতে তাদের দেখা গিয়েছিল। তালিকায় হাই হিল, পলাতক, জীবন কাহিনী, আলোর পিপাসা, ঠগিনী ইত্যাদি। জুটিতে দেখা না গেলেও তরুণ মজুমদার পরিচালিত অনুপ সন্ধ্যা অভিনীত ফুলেশ্বরী, দাদার কীর্তি, শ্রীমান পৃথ্বীরাজের মতো ছবি আজও প্রাসঙ্গিক। বিশেষ করে সন্ধ্যা রায় অভিনীত বাবা তারকনাথ ছবিটি বাংলা বিনোদন দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিল। জনপ্রিয়তার শিখরে থাকাকালীন তিনি বিয়ে করেন তরুণ মজুমদারকে। তরুণ সন্ধ্যার আবিষ্কার রাখি গুলজার সহ একাধিক প্রথম সারির নায়িকা। ২০১৪-য় অভিনেত্রী রাজনীতির আঙিনায় পা রাখেন। তৃণমূল কংগ্রেস দলের সংসদের প্রার্থী হিসেবে লোকসভা নির্বাচনে লড়েন। দর্শকপ্রিয় অভিনেত্রী বিপুল ভোটে জয়ী হয়ে সে বছর সাংসদ হিসেবে দিল্লিতে সংসদ ভবনে পা রেখেছিলেন।